অন্যরকম মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি আমরা। যদি একটু তোমাদের দেখাই, আমার ক্যামেরায় তো চার্জ খুবই কম, স্বল্প, কিন্তু এই যে ফুটেজটা পাবো, একটা মুহূর্ত দেখতে পাবো আজকে প্রথম আসার পরে, গ্রামে আসার পরে, সেটা আমি কল্পনা করিনি। এই যে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই পাশে অপোজিটে দেখো ট্রেন আসতেছে, আর এখন এই ব্রিজটা হচ্ছে পারাপার হবে ট্রেন দিয়ে। এই যে একটা মুহূর্ত, অসাধারণ সুন্দর। এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম যে ট্রেন আসতেছে, ট্রেন যাচ্ছে, সেই সময় আমরা হচ্ছে ভিডিও করতে আসি। জাস্ট অসাধারণ একটা মুহূর্ত সাক্ষী হইলাম। এই মুহূর্ত সত্যিই খুব অন্যরকম। আর এই যে এইটার উপরে একটু হাঁটে হেঁটে যদি আপনাদের দেখাই, যে এই হচ্ছে সেই ব্রিজ, সেই ব্রিটিশ আমল থেকে চলে আসছে। ওই পাশে আরেকটা ছিল স্টিলের, সেটা ভাঙা ভেঙে ফেলা হয়েছে, মাঝখানে জং ধরে কিছু মরিচা ধরার কারণে। এইখানের উপর দিয়ে যে হাঁটতেছি, জাস্ট অসাধারণ একটা সৌন্দর্য এখানকার, এবং চারপাশের পরিবেশটাই অসাধারণ, অস্বাভাবিক সুন্দর। আর এই পাশে একদম শুকে কটকটা হয়ে গেছে, নদী মরে শেষ। ওই পাশেও যদি দেখেন, ওই পাশেও শেষ সবকিছু। আর কি আর বলবো যে এখানে সত্যি কথা বলতে পানির স্তর অনেকটাই নিচে চলে যাচ্ছে দিন দিন। যেমন আমরা ছোটবেলায় দেখছি যে আমাদের টিউবওয়েল চাপলেই কোনো কিছুই লাগে না, তারপরে আসলো ভার্টিক্যাল, তারপরে আসলো পাম্প, এখন আসছে সাবমার্সিবল। আরও কিছুদিন পরে সাবমার্সিবল, তো আর সাবমার্সিবলের পরে আবার হচ্ছে হর্স পাওয়ার বাড়াইতে হইলো সাবমার্সিবলের, মানে এটা চলতেইছে, মানে পানির স্তর নিচে যাচ্ছে, পানি নেই এইরকমভাবে এই অঞ্চলে। যাই হোক, ভালো লাগলো অনেকদিন পর। আর সৃষ্টিকর্তার কাছেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ বা শুকুর আলহামদুলিল্লাহ বলতেই হয় যে ফার্স্ট টাইম এসেই এইরকম একটা ট্রেন যাওয়ার সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে পারবো, সেটা আসলে আমিও কল্পনা করি নাই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।